জামাতও মোটামুটি এটা আছে, বিএনপি তো এটা বান্দাই।
বিএনপিও আছে,
এমন একটা সরকার আসুক যে সরকার দেশের জন্য আমাদের মঙ্গলময় এবং কল্যাণ বয়ে আনে।
দেশের জন্য কল্যাণ বয়ে আনবে। তাহলে আপনি মনে করেন যে কেউই দেশ ভালো চালাতে পারবে না, এটা মনে করেন?
বর্তমান অবস্থায় তাই মনে করতেছি।
নির্বাচন আদৌ হবে কিনা আমরা সন্দেহের মধ্যে আছি।
হবে কি? যদি বলতেন যে আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় যাইতে পারে বলে আপনার মনে হচ্ছে, বা কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে, ব্যবসা ভালোভাবে করতে পারবেন বলে আপনার মনে হয়?
আসলে আগামী সংসদ নির্বাচনে কোন দল গেলে ভালো হবে এটা তো বলা কঠিন, তবে আমার মনে হয় যে বর্তমান সরকার যেভাবে দেশ চালাইতেছে খুব সুন্দর চালাইতেছে, তা আমি দোয়া করব আগামী সংসদ নির্বাচনে যে সরকারে আসুক দেশের জন্য মঙ্গলময় হয় এবং দেশের জন্য কাজ করে, এই সরকারে আমরা আহ্বান করি এবং কি আশা করি।
অর্থাৎ আপনি চান যে এমন একটা সরকার আসুক
হ্যাঁ, এমন একটা সরকার আসুক যে সরকার দেশের জন্য আমাদের মঙ্গলময় এবং কল্যাণ বয়ে আনে, এই আশা করি আর কি।
দেশের জন্য কল্যাণ বয়ে আনবে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। কোন দল আসলে ভালো হয় যদি একটু বলতেন।
তো আসলে কোন দলের কথা বলবো, সব দলই তো একরকমই করে,
আচ্ছা, সেটাই বলেন।
সবাই একই রকম।
আপনার কি এমন মনে হয় না যে কোনো একটা দল আসলে, এমন একটা দল যারা আসলে দেশটা একটু ভালো চলবে, একটু সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলবে, এরকম কোনো দলই কি নাই?
বর্তমানে বর্তমানে ইয়াং জেনারেশন আছে, তাও তো ভালো চলতেছে না। তাহলে আপনি কি দিয়ে কি আশা করতে পারি বলেন?
ইয়াং জেনারেশন তাদের রাষ্ট্র চালাচ্ছে বা তাদের।
ভালো তো হচ্ছে না
আচ্ছা, তাহলে আপনি মনে করেন যে কেউই দেশ ভালো চালাতে পারবে না, এটা মনে করেন?
বর্তমান অবস্থায়, তাই মনে করতেছি।
তাই মনে হয়। আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান এবং কেন, একটু যদি সংক্ষেপে বলতেন।
আসলে বর্তমানে দেশের যে পরিস্থিতি, তাতে রাজনীতি খুবই সংকটের মধ্যে আছে।
জি জি
মানে আমরা সাধারণ পাবলিক হিসেবে যেটা চিন্তা করি, দেখি যে আসলেই নির্বাচন আদৌ হবে কিনা আমরা সন্দেহের মধ্যে আছি।
জি, হবে কি? খুবই সুন্দর বলছেন। হ্যাঁ,
কিন্তু তারপরেও যদি নির্বাচন আসলেই হয়, তাহলে আমাদের জামাতের ভোট অনেক বাড়ছে বলে আমার মনে হয় আর কি।
হুম, আচ্ছা,
যারা বিগত কয়েকদিনে তারা অবহেলিত ছিল, কিন্তু দেশটা যারা মোটামুটি এগিয়ে নিছে, যারা মোটামুটি স্বাধীনতা দিছে, এটা জামাতের ভূমিকাটা খুবই বেশি।
জি, হ্যাঁ, আচ্ছা
তাতে আমার মনে হয় এই তারিখে জামাত মোটামুটি 70 থেকে 80টা সিট তো এটা পাইবই নিশ্চিত।
আচ্ছা,
তার বিএনপির মধ্যে অনেক সমস্যা আছে, যেগুলো এখনো ওরা নিজেদের মধ্যে অনেক কুন্দলের সৃষ্টি আছে।
হ্যাঁ,
ওরা দল গঠন করতে গেলে ওরা অবশ্যই জামাতের সহযোগিতা নিতে হইব।
আচ্ছা,
আর আওয়ামী লীগ তো এটা আসতেই পারবো না, আওয়ামী লীগ ওটা নিশ্চিহ্ন হয়ে গেছে দেশ থেকে।
আসতেই পারবে। আওয়ামী লীগ সম্পর্কে একটু যদি বলতেন আর কি,
আওয়ামী লীগ যে বাড়াবাড়িটা করছে,
কেন আসতে পারবে না একটু যদি বলতেন।
আওয়ামী লীগ বাড়াবাড়িটা তারা বেশি করে হেলাইছে।
আচ্ছা, কেমন? যেমন?
যেমন এরা তো মনে করছে যে আমরা জীবন আর ক্ষমতা আর এটা হাতছাড়া হবে না, আর আমরা জীবন ভরা টিকাই থাকুম।
হাতছাড়া হবে না। আচ্ছা,
কিন্তু একদিন যে সবই এরকম হতে পারে ওরা কিন্তু কোনোদিন কল্পনা করছাল না।
কল্পনাও করে না,
কিন্তু এখানে হন আমাদের দেলোয়ার হোসেন সাঈদীর কথাগুলাই দেখি অক্ষর অক্ষরে ফলছে।
মিলে যাচ্ছে।
কারণ উনি বলছিল যে তুমি পালাবার পথ পাইবে না, কিন্তু সেই কথাটাই কিন্তু আমরা বাস্তবে দেখতে পেলাম যে ক্ষমতা আর সব কিছু হাতে থাকলেও আল্লাহ যদি চায় তাইলে কিন্তু পতন হতে পারে।
আচ্ছা, হ্যাঁ, হতে পারে।
কাজেই আমি যেটা দেখতাছি জামাতের ভবিষ্যৎটা ভালো আর কি।
ভালো, জামাতের ভবিষ্যৎ ভালো দেখতেছি, বিশেষ করে।
হ্যাঁ, জামার ভবিষ্যৎ ভালো। এরা অনেক পরিশ্রমী, এরা অনেক কাজ করে নিরলসভাবে, এদের কাজ আমার পছন্দনীয়।
জি জি জি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে
আচ্ছা,
কোন দল ক্ষমতায় গেলে বা দেশটা চালাইলে এ দেশটা সুশৃঙ্খলভাবে চলবে বলে আপনি মনে করেন, একজন 82 বছরের মুরব্বী হিসাবে একটু যদি বলতেন।
হ্যাঁ, কি কেমনে কই গো এত দল তো জামাতও মোটামুটি এটা আছে, বিএনপি তো এটা বান্দাই।
এর আগে তো বিএনপিও আছে, দুইটা বড় দল এখন মাঠে আছে নির্বাচনে।
হ্যাঁ, দুইটা বড় দল। হ্যাঁ হ্যাঁ
সখিপুর, বাসাইলে সহ সারা বাংলাদেশে দুই দল এখন নির্বাচন করতেছে, ধানের শীষ এবং দাঁড়িপাল্লা।
হ্যাঁ, এইটাই ঠিক। হ্যাঁ হ্যাঁ,
আপনি কি মনে করেন যে ধানের শীষ আগামীতে ক্ষমতায় গেলে যদি জাতীয়ভাবে তারা সরকার গঠন করে তাহলে দেশটা ভালো চলবে, নাকি দাঁড়িপাল্লা প্রতীক যদি যাইতে পারে সেটা ভালো করবে?
আশা তো আমরা করি এগুলাই, বুঝছো, ওইটা মিহামুদ দেন খেল আছে, আশা করা যায় আর কি।
আচ্ছা, কোনটার দিকে সেটা একটু যদি বলতেন।
যে ধানের শীষটা যদি যায় তাহলে ভালো মনে করি আর কি।
আচ্ছা, তারা পুরাতন দল হিসাবে অভিজ্ঞতা আছে, সুন্দরভাবে চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন, হ্যাঁ হ্যাঁ, এটুকুই মনে করি, মানুষও তাই কল্পনা করে, তাই বলে।
আচ্ছা, মানুষ তাই বলে। ঠিক আছে। আর ধানের শীষে এর আগে যে বিএনপি ক্ষমতায় ছিল পূর্বে, তখন তারা কেমন চালাইছে দেশটা একটু যদি বলতেন।
হ্যাঁ,
আপনার তো অভিজ্ঞতা আছে দীর্ঘদিন।
না, চালাইছে ভালোই, খারাপ হয় না। এখন আওয়ামী লীগ আসাতে তো সবকিছু নষ্ট মষ্ট হয়ে গেছে আমাকে।
আওয়ামী লীগ এবং বিএনপি যখন চালাইছে তুলনামূলকভাবে। ও আচ্ছা,
এই আওয়ামী লীগ আসাতে সবকিছু এলোমেলো হয়ে গেছে এরাই থাকাতে।
আচ্ছা,
আমার ধানের শীষ প্রথম এরা ভালোই চালাইছে, চলছে সুন্দরভাবেই।
হুম,
তারপরে যখন এরা গেলে এরা ইচ্ছা মতন চালাইছে।
পুরো দেশটা একটা এলোমেলো করছে।
হ্যাঁ, এই তো কথা।
অর্থাৎ আপনি বলতে চান যে ধানের শীষ যতদিন ছিল, খালেদা জিয়া বা জিয়াউর রহমান যখন চালাইছে দেশটা খুব ভালো চলছে।
ততদিন ভালো আসাল। হ্যাঁ হ্যাঁ
আবারও যদি তারা যেতে পারে আবারও দেশটা পুনরায় সুশৃঙ্খলভাবে চালাতে পারবে বলে মনে করেন।
হ্যাঁ, ভালো হবো, ভালো হবো আশা করা যায় আর কি। সবাই এরকম ধারণা করে, আমার একামত না, সবাই কিছু বলা বলি করে।
আচ্ছা, সকলের এরকম বলা বলি করে। ঠিক আছে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
তাদের একামতে তার কিছু হবে না।
জি,
আমি যেটুকু বললাম সব দলে কিছু কিছু আশাবাদী তো থাকি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো ধানের শীষ যে প্রথম ছিল ওরা ভালোই ছিল, আওয়ামী লীগ এসে দেশটা নন্দভণ্ড করে হালাইছে।
হুম, হ্যাঁ
এখন দেখা যায় কি হয়, আল্লাহ কি করে, জাগতে সুন্দরভাবে দেশটা চলবো, আমরা এটা আশা করি, তারাই যেন আসে।
হ্যাঁ, তারাই যেন আসে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।